আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত viewers, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। viewers, আজকে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি বাংলাদেশের প্রান কেন্দ্র sochibaloy সেগুন বাগিচার সচিবালয়ের ভবনে আগুন এবং এই আগুন নিয়ন্ত্রণে fire সার্ভিসের উনিশটা ইউনিট কাজ করতেছেন। চলুন সরাসরি তাদের মুখেই আগুন সম্বন্ধে বিস্তারিত আলোচনা।
সময় আমরা সিদ্দিক বাজারে মেসেজ পাই যে সচিবালয়ের সাত নাম্বার ভবনে আগুন ধরেছে। সাথে সাথে আমাদের একটা চুয়ান্নর মধ্যে আমাদের এখানে আমাদের ইউনিট পৌঁছে যায়। এই পর্যন্ত আমাদের এখানে উনিশটা ইউনিট নিয়োজিত করা হয়েছে, বাট এর মধ্যে আপনার দশটা ইউনিট ফিজিক্যালি কাজ করেছে, কারণ এখানে গাড়ি প্রবেশে কিছু সীমাবদ্ধতা আছে। বিশেষ করে আমরা আমাদের বড় যে লেডার যেগুলি আছে, এপিএল যেগুলিকে বলি, সেগুলিকে এখানে সামনের গেট ভেঙে আমরা দুইটা গাড়ি ঢুকিয়েছি এবং বর্তমানে আমরা আগুনকে কন্ট্রোলে নিয়ে এসেছি। ছয়, সাত, আট, নয় এই চারটা তলায় আগুন ধরেছে এবং বর্তমানে আমরা আশা করছি আর ঘন্টাখানিকের মধ্যে অগ্নি নির্বাপন সম্পূর্ণ শেষ হবে বলে আমরা বিশ্বাস করি। বর্তমানে আমাদের fire ফাইটাররা দালানের ভিতরে কাজ করছে এবং প্রতিটা রুম সার্চ করে করে আগুন নিভানোর ব্যবস্থা করেছে এবং মোটামুটি এটা প্রায় শেষের দিকে। আমাদের এই পর্যন্ত এখানে প্রায় দুইশো এগারো জনের একটা জনবল নিয়োজিত হয়েছে এবং একটা দুঃখজনক ঘটনা ঘটেছে, সেটা সকালবেলা যখন ফার্স্ট আওয়ারে এসে আমাদের একজন fire ফাইটার পানির পাম্প থেকে লাইন সংযোগ করছিল, ওই সময় রাস্তা পার হওয়ার সময় একটা দ্রুতগামী ট্রাক তাকে আঘাত করে এবং তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার পর ঢাকা মেডিকেল হসপিটালে তাকে মৃত ঘোষণা করা হয়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আর এখন পর্যন্ত আমাদের যতটুকু জানতে পেরেছি, এই ভবনে আভ্যন্তরীণ সম্পদ বিভাগ, আর্থিক প্রতিষ্ঠান বিভাগ, ডাক, টেলিযোগাযোগ, তথ্য প্রযুক্তি, শ্রম ও কর্মসংস্থান, যুব ও ক্রীড়া, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায়, সড়ক পরিবহন সেতু বিভাগ রয়েছে। আপনাদেরকে আমাদেরকে জানানোর মতো এই পর্যন্ত আপডেট সম্পূর্ণ শেষ হওয়ার পর আপনাদেরকে ডিটেলস একটা আমরা আপডেট দিতে পারবো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। পুরাটা পুড়ে গেছে কিনা আমাদের একটু পরে বলতে পারবো, বাট আমাদের বেশিরভাগই ক্ষতিগ্রস্ত হয়েছে। ছয়, সাত, আট, নয়ও আমাদের এখন কাজ চলছে, fire ফাইটাররা আগুন নিভানোর কাজ করছে। বাট এটার কারণ, এটার বেশি কারণ সম্ভবত ইন্টেরিয়র ডেকোরেশন ছিল এবং যে বিদ্যুৎ লাইন যেটা আছে, যখন এক জায়গায় আগুন ধরলে বিদ্যুৎ লাইনের মধ্যে সব জায়গায় ছড়ায় পড়ে, এটা হতে পারে। বাট ইনিশিয়াল কারণ আমরা এখনো বের করতে পারি নাই। আমাদের আগুন নেভানোর পর আমরা যখন সব জায়গায় সার্চ করব তখন হয়তো আপনাদেরকে একটা ধারণা দিতে পারবো। আসলে আমরা যতটুকু জানতে পেরেছি তিনটা জায়গায় একসাথে আগুনের ইয়েটা দেখা গেছে।
হতাহত এখনো পেয়েছেন?
এটা অনেক সময় হয় কি, যখন স্পার্কিং হয়, যদি বিদ্যুৎ লাইনে শর্ট সার্কিট হয় এটা হতে পারে, তবে আমরা এটা এখন কনফার্ম বলবো না যতক্ষণ পর্যন্ত না আমরা তদন্ত করে শেষ করছি। বাট এটা হতে পারে, এটা অবশ্যই হয়েছে, এটা আমরা বলবো না। বাট এটা যদি শর্ট সার্কিটের বিষয় থেকে থাকে এবং একই লাইনে হয়ে থাকে তাহলে এটা হতে পারে।
আপনারা কি ওখানে ভিতরে কাউকে পেয়েছেন?
না, এখন পর্যন্ত শুধু একটা হতাহতের ঘটনা আপনাকে বলেছি যে সকালবেলা দুঃখজনকভাবে আমাদের একজন fire না, ভিতরে এখন পর্যন্ত আমরা পাইনি। হ্যাঁ, জি জি জি, ওটা আমাদের fire ফাইটার, ও
আমরা শুনেছি একজন।
আমাদের fire ফাইটার।
পা কেটে গেছিল, ওটা সিরিয়াস কিছু না।
আর ট্রাক চালক কি ধরা হয়েছে নাকি? ঘাতক ট্রাক ধরা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা
আর কিছুক্ষণের মধ্যে নিয়ন্ত্রণ হবে।
আমরা আশা করছি আর কিছুক্ষণ পরে আপনাদেরকে ডিটেলস বলতে পারবো।
যে মারা গেছে তার নাম কি?
বাট আমাদের যেহেতু এটা রাতের বেলা ছিল, আশা করি ওখানে ভিতরে কেউ ছিল না। আমরা সার্চ করার পরে ফাইনালি বলতে পারবো কোনো হতাহত কেউ হয়েছে কিনা। বাট এখন পর্যন্ত আপনাকে, বাট একজন শুধু fire ফাইটারের কথা আপনাকে
আচ্ছা,
তার নামটা কি?
বলেছি, ওনার নাম হচ্ছে, এক সেকেন্ড, fire ফাইটার
আপনার কাছে কি মনে হয় সচিবালয়ের মতো?
সোহানুর সোহানুর জামান সোহানুর জামান নয়ন।
যিনি মারা গেছেন ওনার নাম মোহাম্মদ সোহানুজ্জামান নয়ন। সে আমাদের তেজগাঁওয়ে স্পেশাল টিমের সদস্য ছিল। তার বাড়ি আটঘরিয়া, ঢাকা, তারপরে হচ্ছে মিঠাপুকুর, জেলা রংপুর। আর সে
কেন্দ্রের এমন একটি জায়গায় আগুন লাগা এবং আগুন নিভানো এবং এখানে নিভানোর যে ব্যবস্থাটা সেটা আরও জোরদার করা উচিত এবং এখানে আরও কঠোর ব্যবস্থা নেওয়া উচিত। কারণ এইগুলো সচিবালয়ের মতো জায়গাগুলো একটি প্রাণকেন্দ্র, যেটা যদি ক্ষতি হয়ে যায় এটা বাংলাদেশের দেশের একটি বড় ধরনের ক্ষতি হতে যাচ্ছে। তবে viewers, এমন ধরনের দুর্ঘটনা কাম্য নয়। তবে যারা আমার সাথে ছিলেন তাদেরকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।